আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদের স্পেশাল লাহোরী কটনের থ্রি পিস নিয়ে চলে আসছি। ফার্স্ট অফ অল আপনাদের এই যে রঙিন রূপবান যে লাহোরী কটনটা আছে এটা দেখাবো। এটার স্টক কিন্তু এই পরিমাণ আবার স্টকে আসছে, যারা পাইকারি নিতে চান দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? এইটা কিন্তু অনেকের পছন্দের একটা ড্রেস, বাট শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকে পান নাই। সো এবার যারা মিস করবেন লস আপনাদের। এটা দেখেন পুরোটাই কালারফুল একটা প্রিন্ট থাকবে, তার উপরে মিরর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন ভাইয়া। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড়, পুরো ওড়নাটা হচ্ছে মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে হচ্ছে কাজ করা থাকবে, তাই না? এটার কালার দেখিয়ে দিব। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটারই ম্যাজেন্ডা কালারটা বা হট পিঙ্ক কালারটা, ঠিক আছে? দেখেন কি সুন্দর। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না দেখেন। আর এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশে এত সুন্দর একটা কালেকশন, অনলি নয়শো পঞ্চাশ টাকায়। ওকে, রঙিলা রূপবান তো শেষ, এরপরে নতুন আরো যে ডিজাইনগুলো আছে লাহোরির সেগুলো দেখাবো। তার মধ্যে এইটা দেখাই, এটা খুব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা দেখাচ্ছি, এটার কালার হবে দুইটা, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। এটা সম্পূর্ণটা মিরর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা, পুরো ড্রেসে দেখেন দামানে গলাতে অনেক সুন্দর করে কাজ করা। এবং এটার ব্যাক সাইডটাও সেম প্রিন্ট, হাতার কাপড়টাও সেম প্রিন্টেড থাকছে। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই। সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে।
কালারটা থাকবে এক কালারের,
আর এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন পুরো ওড়নাটা জাস্ট আপনারা দেখেন, সম্পূর্ণ ওড়নাটা এরকম গর্জিয়াস করে কাজ থাকবে, পুরো ওড়নাতেই মিরর স্টোনের কাজ আছে। এটার কালার থাকবে দুইটা, একটা আমরা দেখালাম ম্যাজেন্ডা, আর একটা খুবই সুন্দর কালার যেটা হচ্ছে টুকটুকে একটা হচ্ছে রেড কালারটা। হ্যাঁ, রেডটা কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে এই ড্রেসের। রেডটা যদি আপনারা দেখেন, এটা বানিয়ে পরলে ঈদের জন্য একদম বেস্ট একটা কালেকশন। যারা ঈদের ড্রেস আরামদায়কের মধ্যে চাচ্ছেন তারা এই লাহোরিগুলো দেখতে পারেন, খুবই সুন্দর ড্রেস, তার মধ্যে হচ্ছে গর্জিয়াস লুক দিবে মিরর স্টোন ওয়ার্কের কারণে। এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের, এটা ড্রেসের ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে ওয়াও, দেখেন জাস্ট লুকটা দেখেন, ওড়নার লুকটা শুধু দেখেন। আর এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকায় আপনারা হচ্ছে এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি বারোশো টাকা, ঠিক আছে? লাহোরির মধ্যে একদম নিউ ডিজাইন, প্রাইস মাত্র বারোশো। এখন দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটার হচ্ছে তিনটা কালার, তাই না? সো এটার থাকবে হচ্ছে তিনটা কালার, চলেন দেখিয়ে দিই।
জি,
এটা দিয়ে শুরু করেন হ্যাঁ, তিনটা কালার থাকবে এটার মধ্যে। সো আমরা দেখাচ্ছি পেস্ট কালারটা, চলেন।
ইক্কাত প্রিন্ট, ইক্কাত প্রিন্ট, তার মধ্যে হচ্ছে মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ করা আছে।
জি,
সম্পূর্ণ ড্রেসটা অনেক বেশি সুন্দর, একদম নতুন আসছে। সালোয়ারটা দেখিয়ে দেন হ্যাঁ। আর এটা ব্যাক সাইড হাতার কাপড় একই প্রিন্ট, আমি হাতাটা দেখিয়ে দিই। এই যেটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইডে সেম প্রিন্টটাই থাকবে, ফ্রন্টে যা আছে, বাট আপনারা হচ্ছে স্টোনের কাজটার ব্যাকে পাবেন না, স্টোনের ব্যাক সাইডটা প্লেন থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটার দাম কত দিচ্ছেন?
এটা বারোশো টাকা,
বারোশো টাকা। নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার দেখেন, এই যে খুব সুন্দর একটা ব্রাইট ক্রিম টাইপের একটা ইয়েলো কালার, অনেক সুন্দর মিরর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা। এটা সালোয়ারটা আমরা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা বড় ওড়না, বিশাল বড়। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আরো একটা ড্রেস হবে, আরেকটা কালার আর কি, এই যেটা কালারটা খুব সুন্দর দেখেন, অনেক বেশি সুন্দর কালারটা।
এটা কালার, এইটা
এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা বিশাল বড়। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামিকা ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।